যার জন্য রসুলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবে খুব বেশি কাবা গড়ের খেদমত খসলা, আল্লাহর গড়ের খেদমত খসলা। আব্দুল মুত্তালিবের সম্মান মর্যাদা আরব দেশে মক্কা নগরে চতুর্দিকে ছড়িয়া পড়ল। এখনও পরীক্ষা করিয়া দেখবা, যারা আল্লাহর গড়ের খাদিমি করেন, কোনো খাদিম যদি তখন খেদমতগার যদি তখন এই মানুষের দেখবা সম্মান মর্যাদা আল্লাহ জমিনও বাড়াইলাই, তা নলা সম্মান মর্যাদা আল্লাহ জমিনও বাড়াই। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এমন অদূর ভবিষ্যতের কথা আল্লাহর রসুলের তুলিয়া ধরিয়া গেছেন, হইয়া গেছেন।
নূর হোসেন 1500 টাকা, 500 টাকা।
মাশাআল্লাহ, নূর হোসেন সাহেব 1500 টাকা দিবা, 500 নগদ দিলাইছেন, পরে 1000। তো রসুলুল্লাহ অদূর ভবিষ্যতের কিছু কথা বাণী হইয়া গেছেন। সাহাবায়ে কেরামকলের কইলা, ও সাহাবী সকল শুনো, এমন এক সময় আসবো, এমন এক যুগ আসবো, সেই সময় সেই যুগে মানুষটাকে কিছু জিনিস প্রকাশ পাইব, তখন কেয়ামত একবারে দাঁড় লই লিব। কেয়ামত যখন দাঁড় লই লিব তখন এগুলা জিনিস প্রকাশ হইব। সাহাবায়ে কেরাম সকলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কি কি জিনিস, কি কি কথাগুলা আপনি আমরা একটু হক চান আমরা শুনি। আল্লাহর রসুলে ফরমান, ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাল ইলম। নবী যে ফরমান, এমন এক সময় আসবো, সেই সময় জমিন তাকে আস্তে আস্তে ইলম বিদায় হয়ে যাইব, ইলম আস্তে আস্তে উঠি যাইব, ইলিম উঠি যাইব জমিন তাকিয়া। ইলিম কইতে জেনারেল জ্ঞান যেটা, এটা নাই। রসুলুল্লাহ কইসলেন ইসলামিক ইলিম যেটা, ওটা উঠি যাইব জমিন থাকি। জেনারেল শিক্ষা যেটা, এটাও খুবই প্রয়োজনীয়, খুবই দরকার। কিন্তু ইসলামিক ইলিম যেটা আছে এটা উঠি যাইব। খেনে উঠিব ইয়া রসুলুল্লাহ? নবীজে ফরমান, মানুষে দিন ইসলামের ইলিম রে তেমন গুরুত্ব দিত নাই, প্রাধান্য দিত নাই। আমরা বর্তমান সময়ে এমন অবস্থা, কোনো সময় দেখুন জানি ছেলে মাদ্রাসাত দিতে সময় মানুষের দিলের মধ্যে আসে ছেলে মাদ্রাসাত দিমু খাইব কিলা, ওখান চিন্তা আগে আসে, আমার এটা চিন্তার কোনো করার কথা নাই। আল্লাহ রিজেকর মালিক, সেও কইবা বলে আমার মেয়েটা দিতাম একজন মিয়া সাবর সঙ্গে, আলিমর সঙ্গে, আমার মেয়েটা সুখে খাইতে পারবো নি, কথা চিন্তা কোনো সময় আসি যায়। বাবা, আপনি আপনার মেয়ে সন্তান দিতে সময় আপনি দিনদার দেখে যাচাই করিয়া দেখুয়া, যদি মেয়েটা সামান্য যদি কম খায় কিন্তু দিনদার যদি কোনো ছেলে থাকে, এই ছেলের ঘরের মধ্যে সেই মেয়েটা জীবনে সুখে খাইব, কম যদিও খায় তবে মায়া মহব্বত পাইব, ব্যবহার কিন্তু বালা পাইব।
আর দিনদারি যদি থাকে না, দিনদারি কইতে কিতাব, দিনদারি কইতে দেখো তার মধ্যে পরহেজগারি থাকতো, বুড়া জিনিসে পরহেজ করতো, পর্দা পশিদা কিছু থাকতো, সে নমাজও পড়িত, ভালো মানুষের সঙ্গে চলাফেরা করতো। এইভাবে যদি এগুলা যদি গুণ দেখা যায় মেয়ে বিবাহ দেন। আর যদি তখন আউরি গুড়া রাত 12টা 1টা গড় আওয়া, রাত 12টা 1টা 2টা যদি বেহুদা গড় ঘুরিয়ে আইন ঘুরিয়ে আইন, এন চরিত্র বালা না, স্বভাব বালা না। হিগুই লোকে বিজনেসম্যান আলাদা একজন আসন, সেও ড্রাইভার গাড়ি চালাইন, গাড়ি বন্ধ আই দিতা। যারা এমনি অযথা অকারণে সময়টার রাস্তাত খাটাইন, বেহুদা ফাঁকাইন রাইত রাইত বেশি বালা মানুষ আউরি ফাঁকায় না, এখান জানিয়া রাখবা। আস্তে আস্তে ঘুরি ঘুরি বাদে মানুষ নষ্ট হয়। এরার উপরে পুলিশে সন্দেহ করে, গত রাত্রে একটা ঘটনা হয়েছে, ও দুইজন মানুষ রাস্তাত পাওয়া গেছে, এরার হ্যারাসমেন্ট করব, নাম লাগবো আরো বড় বড় কয়েকখান লাগবই না, না লাগবো। ইউরোপ গেলে দেখবা, ইউরোপ কান্ট্রিতে আমরার কিছু আত্মীয় স্বজন আছেন, ইউরোপের মানুষ যদিও খ্রিস্টান ধর্মের মানুষ, তাদের ব্যবহার চরিত্র এত বেশি সুন্দর। তারা দিনের বেলা দেখবাই, দিনের বেলা তারা বিলকুল ঘোরাঘুরি করে না, স্কুল ইউনিভার্সিটিত যাইব, গাড়ি উঠব যাইব, ঘরের মধ্যে আসে দরজা বন্ধ করিয়া যার যারি ব্যস্ততা, সে ল্যাপটপ লইয়া, সেও কম্পিউটার লইয়া, সেও মোবাইল লইয়া, সেও যার যারি কাজে ব্যস্ত। তখন দিন রাস্তাঘাটে কোনোখানো তার আড্ডাই আর কি দে না। বিকালবেলা ঘর থাকি বাইর হইব, মার্কেটও যাইব, বাজার করব, আবার ঘুরিয়া ঘরের মধ্যে আসবো। ঠিক তদ্রুপ মিডিল ইস্টওয়ালা সৌদি তোলা দেখলাম, এক তো গরমের কারণে, আর দ্বিতীয় নম্বর তারা দিনের বেলা রাস্তাঘাটে আড্ডা দেয় না, রাত তারার বাজার আট, তবে তারার বাজার আট করে যে নাউরিয়া রাস্তার মধ্যে অযথা সময় আড্ডা দিয়ে কাটায় না, দেখা যায় না, কোনো আরবি আউরি দেখা যায় না। হয়তো পার্কে যাইব, নতুবা ঘরের মধ্যে আসব, নতুবা মসজিদও যাইব, রাস্তার মধ্যে অযথা সময়টা তারা কখনো কাটায় না। আমরা অন্যান্য দেশের তা কিছু জিনিস ফলো করলে আমরা কিছু বুঝা যাইব না। কোন যায় দেখো কতটুক মানে আমরা ও দেশ ছাড়িয়া, দেশ না আমরা ও রাজ্য আসাম রাজ্য নর্থ ইস্ট ছাড়িয়া আপনি উত্তরপ্রদেশ দিল্লিত যাইন গেলে দেখবা মানুষের সময় নাই, রাস্তার মধ্যে অযথা সময় কাটাইবার এটা মানুষের সময় নাই। আমরা তো সকালে ঠান্ডার দিন 8টা পর্যন্ত রোদিত গিয়ে একগুলো শুরু করলাম, বহু সময় 8টা 9টা বাজাই, জানি না আপনার এলাকা আছে কিনা। আর বিশেষ করিয়া দেখবা দুপুরবেলাও আরেক গুরু আসন সময় কাটেন না, বাঁশবীরের তলে বইলা, গাছের তলে বইলা, আর কত জাত মাত বুঝাইছেন। তে মারতে মারতে ওলা কইবা রে অমুকর ফুয়াইতে কিতা আখতা বুধুয়াই গাড়ি উড়ি লইলে বলি ইটা খালি ড্রাগস, খালি ড্রাগস, বুঝাইছেন। হালেকে তারা ড্রাগসও না, ও বদগুমান করা কইলা রে উপায় নাই, অমুকে দেখি আর যে সুন্দর গড় বানাই, তার তো মারিয়া আইস, খারে মারিয়া আইয়া বানাই দিছে, না জানিয়ে না যে বুঝিয়ে বদগুমান করা এটা কিন্তু গুনার কাজ। ওলা আমরা রাস্তার সমালোচনা করি প্রায় জায়গাতে, এটা কিন্তু খালি গুনার কাজ, খালি গুনার কাজ, আমরা বুঝিয়ান না।
নবীজি ফরমাইন, কুদি পিঁপড়ার লাখান, ছোট্ট পিপিলিকার লাখান ছোট্ট ছোট্ট গুনাহ করব মানষে, বুঝতো নায়, কইব ইতা গুনাহ নায়। জীবনে মানষে খালি এইভাবে খালি মাতিব, কইব ইতা গুনাহ নায়, মাতিয়ার মাতি মাতি এমন মাততে মাততে মাতি মাতি ওলা গুনার বোঝা বানাইব। কিয়ামতর দিনে আমল নামায় গিয়া দেখব খালি গুনার গুনাহ, নেক আমলটা কম। কইব রে, জীবনে তো বড় গুনাহ করলাম না, কোনো মানুষের এমন ক্ষতি করলাম না, আমার আমল নামায় অত গুনাহ কি? তখন তারে দেখানি হইব বলে গুনাহ এইভাবে করছো, তোমার জিন্দেগির মধ্যে পরনিন্দা করছো, মানুষের গিবত গিল্লা তুমি বেশি করছলাই, গুনাহ কবিরা করতে করতে তুমি মনে করছো ছোট্ট গুনাহ, কিবা তুই এটা গুনাও নাই, তোমার জিন্দগির মধ্যে এই ধরনের চিন্তা আসলো না। তুমি জানিয়া রাখো রে বন্দা, গুনাহ করিয়া কিন্তু আমল নামা ভরি লাইছ, এর লাগে ইগুলো হইয়া থাকছে গিয়া বিশেষ করিয়া গুনার কাজ। আল্লাহ কোরআন কইছেন কুল সিরু ফিল আরদ, জমিন তুমি দেন সফর করো, জমিন ঘুরো, দেশের মধ্যে কিছু ঘুরো, ঘুরলে অনেক জ্ঞান বাড়বো, অভিজ্ঞতা বাড়বো, দেখবা জমিনও মানুষ কিলা চলের, দেখিয়া তোমার অনেক জিনিস জানা হইব। আমরার দেশ দিল্লি, রাজস্থান যাক্কা, উত্তরপ্রদেশ যাক্কা, গেলে দেখবা বিভিন্ন কোম্পানিতে মানুষে জয়েন করছেন, ডিউটি করডা, সেও কাপড় বানাইতরা, সেও বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ততা, রাস্তার মধ্যে বেশিরভাগ অযথা সময় কাটাই না। এটা বেশিরভাগ আমাদের নর্থ ইস্টের মধ্যে দেখা যায়, আর বিশেষ করিয়া বরাক ভ্যালির মানুষের মধ্যে দেখা যায় রাস্তার মধ্যে অযথা সময় কাটানি, রাস্তার মধ্যে দোকানের মধ্যে সময় কাটানি। সময়টারে কাজও লাগাইতাম, সময়ের মূল্য দিতাম, সময়ের দাম দিতাম। আল্লাহর রসুলে একদিন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তিনটা নসিহত করলাম। হইলা কালা ইয়া আলী, ও আলী শুনো, সালাসুন লা তুআখারুহা, তিনটা কাম তুমি তাই দেরি করিও না। এর মধ্যে একটা আল্লাহর রসুলে কইছেন as-সালাতু ইজা আতাত, সময় মতো তুমি তাই নমাজটা পড়িলাইও, নমাজটা সময় মতো পড়িও, সময়ের গুরুত্ব দিও। প্রত্যেক মানুষে তার জীবনে সময়ের যদি গুরুত্ব দেয় না, তার জীবনটা বরবাদ হয়ে যাইব। যেমন মসজিদের ইমাম সাহেব যদি সময়ের উপরে কিছু গুরুত্ব দেন না, ডিউটি করেন, একটা প্রেশার আইব না নি। কমিটির মানুষে যদি মসজিদের সময় সময় যদি মসজিদ পরিচালনা করতে পারেন না, মসজিদের ক্ষতি হইব। যে কোনো মানুষের যদি স্কুল কলেজ ইউনিভার্সিটির ডিউটি থাকে, যদি সময় মতো যান না, আপনি আমি যদি খাজো যাইতে সময় সময় মতো পৌঁছি না, খাজের মধ্যে প্রেশার আইব। মা বোনকলে যদি সময় মতো ঘরের যদি কাজ কাম করেন না, ঘরের সৌন্দর্যতা থাকতো না, নষ্ট হইব। এর কারণে বিশেষ করিয়া এটা মা বোনকলে বাড়িরে পরিষ্কার রাখা, সুন্দর করিয়া রাখা, এটা মহিলাদের দায়িত্ব। রুটিন মুআফিক ঘরের কাজ কর্তা, সপ্তাহে একদিন কিবা তো মাসে একদিন ঘরে মুস্তা, গড়ে সুন্দর কর্তা, পরিষ্কার সব সময় রাখার চেষ্টা করতা।
মানুষের জীবনে ওলা একটা সময় আছে, প্রত্যেকের সময় আছে। আমরার কিছু মানুষের সময় যার গিয়া বাবা, মানুষের জিন্দেগি বর্তমানে বড় বাট্টি জিন্দেগি, হায়াতটা বড় কম। হি তো এক সেকেন্ডেরও হায়াত নাই। আমি ডায়াস থাকি নামার আমার কোনো গ্যারেন্টি নাই। আসেনি পঞ্চায়েত অন্য আসি কেউ বাড়ির যাইবার গ্যারেন্টি আসি নাই নাই। তবে আমরা একটা সীমা রেখা আছে, কতদিন বলে 60 বছর 70 বছর ঊর্ধ্বে। তবে 60 মোটামুটি, 60ও মোটামুটি সচ্ছল চলা যায়, 70ও গেলেই তার শরীর দুর্বল। 60-এর মধ্যে প্রথম 20 আপনি খাটি লাগুয়া বাপর দায়িত্বে আসলে আসলাইন না, না বাপে খাওয়াইছন, চালাইছন, ফড়াইছন, কোনোদিন বাপে কইছন না রুজিত যাও, আবই সময় হইছে না। মাঝখানোর যে 20 বছর হইল গিয়া মেইন, লাস্টে যেন 20 বছর যেটা আছে ইটারে তেমন গুরুত্ব দেওয়া যায় না। মাঝখানোর মেইন লাইফ হইল গিয়া প্রত্যেক মানুষের বলে এখানে ছেলে হকা কিংবা তো মেয়ে সন্তান হকা, প্রত্যেকের জন্য মাঝখান হইল গিয়া মেইন লাইফ। একটা ছেলে পড়াশোনা করছে 20 বছর পর্যন্ত বয়সে পড়িল, 22 বছর বেলা পড়িলাইল। এর বাদে যখন সে হাতর কোনো কর্ম করা শিখল, কোনো খাস শিখিলাইল, কিবা তো কোনো রুজির লাইনে হাঁটা আরম্ভ করলো, রুজি করা তখন সে আরম্ভ করলো। এই সময় যদি এইম করিয়া যদি চলে না, রুজি রোজগার যদি করে না, টাকা যদি এই সময়ের ভিতরে বানাইতে পারেন না, আখেরর জিন্দগিত পরবর্তীতে 40-র পরে, 45-র পরে, 50-র পরে আর তান দ্বারা পয়সা বানানি কঠিন হইয়া দাঁড়াইব। এই সময়টা হইল মূল্যবান। ও সময় গুরুত্ব দিতাম আমরা সব যুবক সমাজ যারা আছেন, এরা এই সময়টার কাজও লাগাইতা, বালা কোনো খাস, বালা কোনো মেকানিক্যাল খাস, বালা কোনো বিজনেস করার সিদ্ধান্ত নিতা। মেহনত করতে লাগবো, মেহনত না করলে কিচ্ছু হয় না, মানুষ আগুয়াইতে পারে না। আমলের জিন্দেগি হোক কিবা তো দুনিয়ার কোনো কর্মর জিন্দেগি হোক, মানুষে মেহনত করতো। এই সময় যদি টাল হইন ও শেষ বেকার, টাল বুঝ হইছেন টেলার শাখাও তো ঠাল হয় না নিবা, যতও টাল মারো এর বাদেও একটা বাড়ি এগু থাকে, শেষ বেকার। এই সময় টাল হইন, সেও আসন মদ, সেও আসন গাজাত, সেও আসন ড্রাগসও। কিছুদিন আগে, কিছুদিন কিতা কয়, গতকালকে গত রাত্রে একজন ব্যক্তি পাইলাম, এই ব্যক্তির জবান গেছে গিয়া, বালা মানুষ, তিনটা ছেলের, দুইটা ছেলে একটা মেয়ে, তিনটা সন্তানের মালিক, বালাবালি মানুষ, চলন লেখিয়া খন কিতা কর্তা ও খানি আমারে দিলাও ও তখন, কিন্তু জবান নাই, জবান নাই, বিলকুল নাই, মারতে পারেন না। মুখে দিয়া সবসময় লব বাইয়া পড়ে, জামি ওগুলা ফুলি গেছে।
তবিবাত করলা কোনো ফায়দা হয় না, ডাক্তারি করলা ডাক্তারের রূপ তুকাইয়া পায় না। সর্বপ্রথমে সর্বশেষে মানে তালাশ করিয়া খবর পাওয়া গেল এই মানছে একটা নেশা করে ড্রাগস জাতীয় জিনিস যেটা পান করার ইনজেকশন সিস্টেম নাই, এই যে ড্রাগস জিনিস যেটা আছে ওটা পান করার কিছু বস্তু আছে মনে হয় শুনছি, ওটা বুঝিন আজকে কয়েক মাস থাকি ধারাবাহিক সে খাইয়া যার, প্রায় 6 মাস পর্যন্ত সে খাইছে। খাবার পরে দেখুন তার ব্লাড নষ্ট হয়ে গেছে গিয়া, এখন দাঁতর জামি দেখা যায় আলগি গেছে, দাঁতও আলগি গেছে, জিব্বাটা নরম হয়ে গেছে, জিব্বা দিয়ে কাজ করে না, কিচ্ছু খাইতেও পারে না। ধরা পড়ছে, সে শিকার হইছে বলে আমি ওগুলা জিনিসগুলা খাই। এই ছেলেটার এগুলা জিনিস দেখিয়া দুঃখ লাগছে, যার কারণে আল্লাহর বন্দেগান দয়া করিয়া এই সময়টা বড় মূল্যবান সময়, এই সময় নেশা জাতীয় জিনিস তাকে বাঁচার চেষ্টা করবা। নেশাকুর কোনো ব্যক্তি পাইলে তার দ্বার তাকে সরবা, এর মানুষের দাল লইবা না। কারণ ও সময় এই সময় যদি আল্লাহ আল্লাহ করেন করিয়া বহুত আগুয়াই যাইতে পারবা। এই সময় যদি মেহনত করেন জিন্দগি, তাহলে টাকা পয়সা বানাইতে পারবা। টাকা পয়সার দরকার আছে, টাকা পয়সার দরকার আছে। টাকা না হইলে শরীয়তর সব আহকাম পুরা করা যায় না, টাকা না হইলে সুখ শান্তিতে চলা যায় না। টাকা পয়সা কিছু না থাকলে আপনি আল্লাহ আল্লাহ করতে মজাও হইতা না, খালি চিন্তা থাকবো থাকবেন না, না যায়। আমরা এক উস্তাদে ক্লাসও পড়াইতে সময় কইসলা, চিত্ত সুখে গীত গায়, স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যায়। কইলাম হুজুর ইগুর অর্থ কিতা বাঙ্গিয়া হোকা? হুজুরে কইলা চা নত বাঙ্গিয়া কইব। তখন চা খুব বেশি খাইতা এই হুজুরে। তখন চা আসলো, দুধর চা আসলো 1 টাকা, আর লাল চা আসলো 8 আনা, ফিকা চা হইতে আরি। এখন তো লাল হই ওলা রাখ, একগুলো লাল চা খাই না, কইবা এগু বুঝিন হকিরি চা বুঝি খানো যাইতাই। লাল চা খাওয়া কত উপকার, আমি নিজে ফায়দা পাইছি। আমি লাল চা খাই বেশিরভাগ, সাদা চা অন্য দিছন 2 টান মারিয়া রাখি দিছি, কারণ আমি বেশিরভাগ লাল চা, আইয়াও লাল চা এক কাপ খাইছি আমার ও বাইরের বাড়ি। যার কারণে বিশেষ করিয়া লাল চা খাবাত বহুত উপকার আছে। ডাক্তার হলে দেখুন জানি বেশিরভাগ তারাও লাল চা খায়, আর আমরা সারা দুধর চা খাইতে খাইতে খালি গণ হইতো ফুটাও দরিয়া পড়তো, খালি খাইয়া খালি পেটো বেমার, খালি গ্যাস আর ট্যাবলেট আর ক্যাপসুল খাইতে খাইতে খালি বেমার আর বেমার, লাস্টে আলসার পর্যন্ত। আর আলসার ইগুরে কোন মানে ক্যান্সারের মনে করলাম মামুর ঘরের বাই বা ময়ূর ঘরের বাই, বুঝাইছি কে আলসারটা কিতা ক্যান্সার, এর লাগে দুধের চা কমাকুয়া, লাল চা খাকুয়া উপকার আছে, বহুত ফায়দা আছে। গলাত ফেরেঞ্জাইটিস থাকলে, গলাত কিছু থাকলে টুকটাক গলার টৌনর লাগে বহুত ফায়দা লাল চা খাকুয়া, কোনো অসুবিধা নাই। হকির চা ওতার লাগি হয়নি তো কম খরচ বনি যায়, ওলা নাই দুধর চাত খরচ বেশ না কোন চাই, বহুত বেশ খরচ। যার কারণে বিশেষ করে আমি কথার প্রসঙ্গে মাতিলাম, এর কারণে আমরার বেশি রোগ বেশ, আমরাও লাল চাও খাই না, বহুত রোগ থাকি দেখবা ফায়দা পাইবা, মুক্ত পাইবা। এটার প্রতি আমরা একটু খেয়াল করতাম দয়া করিয়া। তো আমি মাতো আসলাম, কোন মাতো আসলাম হোক আছেন মনে আছেন দেখি যাই নাইনি, আমি কোন মাতো আসলাম বাদে লাল চাত গেলাম মনে আছে না, আপনারা খেয়াল দিছুন নাই না কিতা সারাই ফাউরি লাইছুন। যাই হোক, বিশেষ করিয়া দেখেন আমারও স্মরণ থেকে ছুটি গেছে, কইলাম দেখি আপনারা কইতে পারেননি। ও মাতো আসলাম, ও মাতো আসলাম, লাল চার আগে কোন মাতো আসলাম খেওর মনে নাই নি।
ও হুজুরে কইছিল যেন।
ও হুজুরে কইসলা যে চিত্ত সুখে গীত গা, স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যায়।
জি।
হুজুরে কইলা চা আনো, চা আনি দিলাম। কইলা চিত্ত সুখে গীত গায় মানে হইল গিয়া মানছে যদি জীবনে মেহনত করিয়া যদি পয়সা করি বানাইলায়, ও হে বইয়া খালি গীত গাইব। আসাও পয়সা আলা মানুষের মেঘ পড়ছে বাদলি পড়ছে, কইবার আনি কিচ্ছু বানাও রে, সন্দেশ বানাও, চিন্তা নাই তো, মটর উটর বাজও খাই, ওটা করই নাই, কারণ বেটার তো পয়সার অভাব নাই, চিন্তা নাই, গড় টেকা পয়সা আছে, কতটা যোগাইব না পঞ্চায়। এর লাগি চিত্তে সুখে গীত গায়, খেয়র মন আনন্দ থাকলে, টেকা পয়সা থাকলে, মন আনন্দ থাকলে কতটা গাইবার জানে কইব। আর স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যা, যেন যত স্ত্রীরে সুখ দিবা এন শ্বশুর বাড়ি যাইতে পারবা বেশিরভাগ, আর স্ত্রীরে যেন দুঃখ দিবা এন শ্বশুর বাড়ি যাওয়া কমি যাইব, গেলে কোনো আদর যত্ন পাইতা নাই। এগু বাস্তব নাই পঞ্চায়। স্ত্রীরে মারলে শ্বশুরেরও মন খারাপ থাকবো, শ্বশুরেরও মন খারাপ থাকবো, শালিয়েও কইব বলে আমরা বোন খালি মারই নেই, কি জাত দুলাভাই নি, শালায় কইব দোয়াই আল্লাহর বড় বেথালা মানুষ কইব না, না শেষ, দামও নাই, বিলকুল শেষ। এর কারণে বিশেষ করে একটা জিনিস, স্ত্রী সুখে শ্বশুর বাড়ির যা কইসলা ও কারণে বলে স্ত্রীরে আদর যত্ন করবা, মায়া মহব্বত করিও, যতটুক সম্ভব মানুষ মাত্র ভুল কনসিডার করিও, কারণ পুরুষ তাকে মহিলাদের আকল একটু কম আল্লাহ দান করছেন, জ্ঞান কম দান করছেন। পুরুষ তাকে মহিলাদের শক্তি আল্লাহ একটু কম দান করছেন। যদি পুরুষের মতো মহিলার শক্তি হয়ে যাইত তাহলে মহিলারা দুনিয়ার জমিনের মধ্যে পুরুষের মতো অনেক কাজ কাম করতে পারলা অনেক, কিন্তু সম্ভব নাই। মহিলাদের আকল কম, পুরুষ তাকি অনেক কম আছে, যার কারণে ফুরাফুরি আকল আল্লাহ দিছে না, পুরুষের আকল আল্লাহ জ্ঞান একটু বেশি দান করছি। এর জন্য এটা মহিলাদের কিছু ভুল ত্রুটি হইব কনসিডার করতাম। আমরার দেশ কিছু বাইআইনতে শোনা যায় মাঝে মধ্যে ঘরের বিবিরে বাবার বাড়ি আটকাইয়া রাখি দিছন, খোঁজ খবর লইত্রা নাম। ইলা যদি রাখেন আপনার অধিকার আছে, আপনি বিবাহ করতে পারেন। কোরআন শরীফের মধ্যে আইছে মাসনা সুলাসা ওয়ারুবা, 2 3 4 জন একই সঙ্গে বিবাহ করে রাখতে পারবা, জায়েজ আছে, বাধা নাই। তা আপনার যদি সম্বল থাকে আলাদা বালাখানা আলাদা ঘর যদি তাকে পারবা, কিন্তু প্রয়োজন নাই দ্বিতীয় বিবাহের মধ্যে আর যাওয়ার কোনো দরকার নাই। কিন্তু ফরর মেয়ে আটকাইয়া রাখিয়া আপনি যদি আরেকটা বিবাহ করিলেন, মনে করতে পারেন হয়তো আপনি আমি সুখী হয়ে যাইতাম পারি, কিন্তু মেয়েটারে যদি বাবার বাড়ি রাখিয়া যদি সেই মেয়েটারে যদি আটকাইয়া রাখি আর মেয়েটার যদি অভিশাপ লাগে, মেয়েটা যদি খান্দে, একদিন সেই পাপের প্রায়শ্চিত্ত জমিন আদায় করতে লাগবো বাবা। এমন একদিন আইব মেয়েটা বাবার বাড়ি খান্দের, আমি ওলা একদিন খান্দিম জমিনের মধ্যে। এর লাগে মানুষের যদি মারাত্মক বদদোয়া যদি লাগি যায় কোনো মানুষের উপরে, মানুষ একবারে বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়।